হাই ফ্রেন্ড, চলে গেছিলাম বহরমপুর। বহরমপুর একটু কাজ ছিল। আমার গাড়ির তো একটাই ড্রাইভার, তো এই যে আমার ড্রাইভার, আর আরেকটা হচ্ছে আমার খালাসি,
আমার ড্রাইভার, হ্যালো, এটা আমার ছোট ড্রাইভার। মানে এত সুন্দর সুন্দর ফুল আমি দেখে আর থাকতে পারলাম না, তাই গাড়ি থেকে নেমে একদম সামনে দেখছি, কি মন ভরে যাচ্ছে।
আর আমি অলওয়েজ মালিক। আমার গাড়ির খিদে পেয়েছে, তাই গাড়িকে খাবার খাওয়াচ্ছিল আমার বর।
পুরোটা ভিডিও করো না।
আর ওইখানটায় এত সুন্দর একটা ছোট্ট বাগান ছিল, ফুলগুলো দেখে আমি আর গাড়িতে বসে থাকতে পারলাম না, একদম নেমে চলে এসেছি ফুলগুলো খুব কাছ থেকে দেখার জন্য। তো আমার এত ভালো লাগছিল ফুলগুলো।
তবে গাছের ফুল গাছেই ভালো লাগে।
আর সত্যি কথা বলতে আমার গোলাপ ফুল হচ্ছে সবথেকে ফেভারিট।
পর দেখছি
বহরমপুরে কাজ শেষ করে এই যে আমার বহরমপুর গার্লস কলেজের পাশ দিয়ে আমি যাচ্ছিলাম, তো কলেজটা কাছ থেকে দেখে খুব মনে পড়ছিল সেই পুরোনো দিনের কথাগুলো।
সত্যি এই কলেজে অনেক মজা করেছি, অনেক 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 পুরনো স্মৃতি মনে পড়ছে।
আমি এই কলেজে পড়াশোনা করেছি, এই কলেজে অনেক স্মৃতি জড়িয়ে আছে। বহরমপুর কাজ শেষ করে একটু হাতে সময় ছিল, তাই শীতকালে আমাদের মুর্শিদাবাদ একটু ঘুরে না দেখলে মনে হবে যে শীতকালটা মনে হবে অসম্পূর্ণ। তো চলে গেছিলাম মতিঝিল পার্ক একটু ঘুরতে। আর সত্যি কথা বলতে সবাই আমাকে বলো যে তুমি খুব ঘোরো কেন?
আচ্ছা।
দেখো, আমি এখানটায় ঘুরি এই কারণেই যে আমার ছেলেটা একা এখানে থাকে, তো ওকে একটু ঘোরালে ওর মনটা ফ্রি হয়, ও অনেক কিছু শিখছে, সেই জন্য এত আমি ঘোরাফেরা করি ওকে শেখানোর জন্যই। তো আমার ছেলে পার্কে নিয়ে গেলে খুব মজা করে, আর ওর অলওয়েজ ফেভারিট গেম হচ্ছে রান। ও যেখানেই যায় শুধু রান। আমার ছেলে স্পোর্টসে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটেই হয়েছিল এবার। তো আমার ছেলের ফাঁকে আমিও একটু ফটোশ্যুট করেছি এখানটায়, খুব মজা হয়েছিল। যাদের মুর্শিদাবাদে বাড়ি তারা তো সবাই জানো যে মতিঝিল পার্কটা কতটা সুন্দর, কিন্তু আমার ভিডিওটা যারা মুর্শিদাবাদের বাইরে যারা দেখছো তারা একবার চেষ্টা করবে আমাদের মুর্শিদাবাদে এসে এই মুর্শিদাবাদটা ঘুরে যাওয়ার। আমাদের মুর্শিদাবাদটা খুবই সুন্দর, এখানে দেখার প্রচুর জায়গা আছে, আর সব জায়গাগুলো সত্যি বলছি মন জুড়ে যাবে দেখে।
আমি এসেছিলাম তখন দেখেছিলাম। এই দেখো লাইট এগুলো জ্বলতো যখন হয়তো এই যে সব সৈন্যদের যাচ্ছে।
আমার ছেলে পার্কে গিয়ে খুব মজা করেছে। আমার ছেলে না ভীতু একটু, ও আগে কোনো অ্যাক্টিভিটি করতে চাইতো না, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো, বাট এখন একটু সাহস করে অ্যাক্টিভিটিগুলো করার চেষ্টা করছে। তো এখানেও আমাদেরকে অনেকক্ষণ ধরে ওকে বোঝাতে হয়েছে যে এইভাবে এইভাবে করো, তারপরে কিন্তু ও অ্যাক্টিভিটিগুলো করার জন্য রাজি হয়েছে।
এখানে ওর বাবা ওকে চেয়ার আপ করছে, তারপরে ও মানে একটু একটু করে এগোচ্ছে। তবে এইভাবেই ওর একটু একটু করে সাহসটা হচ্ছে। তো আপনারা সবাই ওর জন্য অনেক দোয়া আশীর্বাদ করবেন, ও যেন সব কিছুতে আরও অ্যাক্টিভ হয়। এবার ওর এত সাহস হয়ে গেছে যে ওখান থেকে আমি আর ওকে নিয়ে আসতে পারছিলাম না, অনেকক্ষণ এই স্লাইডে খেলেছে। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফলো করে পাশে থাকবেন। Thank you so much.